আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি।
আমি প্রশাসনকে আমরা অনুরোধ করছি, এই দুজন মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে।
সেই মহিলাটা কি বলেছিল? মহিলাটা কথাটা ঠিকই বলেছে, হ্যাঁ, ভাষাটার মধ্যে একটু রূঢ় ভাষা ছিল, কারণ কোনো দেশের বুলি কোনো দেশের গালি। ভাতার শব্দটা একেবারে খারাপ নয়, যেহেতু আমাদের এখানে চলে না। সে যদি হাজব্যান্ড বলতো, স্বামী বলতো, কিন্তু কেন বলেছে এটা ভাবতে হবে। আজকে ওই যে মহিলারা যে আন্দোলনটা শুরু করেছিল, নওশাদ সিদ্দিকী বা আরও নেতৃত্বদের যে অন্যায়ভাবে ধরেছিল, তাদের উপরে যে টর্চারিং করেছে, তার জন্যে, এবং ওই ভাঙড়বাসী তারা যে মহিলাগুলো এসেছিল, তারা তাদের স্বামীরা, তাদের ছেলেরা, তাদের মেয়েরা, তাদের দোষ একটাই, তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলটা করে, তারা নওশাদ সিদ্দিকীর দলটা করে। তাই এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার পুলিশ দিয়ে ওই ভাঙড়ের সমস্ত যুব সমাজ থেকে শুরু করে ওই মহিলাদের স্বামীদের অন্যায়ভাবে কেস দিয়ে জেলে আটকে রেখেছে বা প্রচুর মানুষকে জেলে ঢুকিয়েছিল। তাই তো তিনি বলেছে, তার বুকের কষ্টের কথাটা ভাবতে হবে ওই মহিলাটার, কেন এই ভাষাটা ইউজ করলো? কারণ তাদের দীর্ঘদিন স্বামী ছেড়ে বাড়িতে থাকতে হয়েছে, ওদিকে পুলিশের অত্যাচার ISF করে বলে, এইদিকে তৃণমূলের নেতাদের অত্যাচার বাড়িতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে তাদের কেস দিয়ে স্বামীদের জেলে পাঠিয়েছে, স্বামীরা বাড়ি নেই বলে এই মুখ্যমন্ত্রী তৃণমূল দলের নেতারা তাদের বাড়িতে অত্যাচার করছে, পুলিশও রাতে গিয়ে অত্যাচার করছে। তাই তো তার বুকের যন্ত্রণার কথা বলেছে যে দিদিমণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিয়ে করেননি, তার স্বামীর মর্যাদা বুঝবে কি করে? আমরা স্বামীর মর্যাদা বুঝি, কারণ আমার স্বামীরা ISF করে বলে আমার স্বামীদের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনায় তার পুলিশ অন্যায়ভাবে তাদের উপরে বিভিন্ন ধারা প্রয়োগ করে তাদেরকে জেলে আটকে রেখেছে। তার তো কষ্ট হবেই, তার ছেলে মেয়েদের তো কষ্ট হবেই, বাপ ভাইদের তো কষ্ট হবেই, কারণ তাদেরকে জেলে আটকে রেখেছে। তাই বলবো দুর্বলের উপর আঘাত করছে। শওকত মোল্লাকে বলে বিশাল বাঘ, আমি ওকে ইঁদুর মনে করি। তা নাহলে গ্রাম্য একটা মহিলা, সাধারণ মহিলা, তারা তো মিডিয়ার সামনে আসে না, তারা কথা বলে না, তারা কথা বলতে বলতে একটা ভাষা রূঢ় হয়ে গেছে বলে আজকে তাদের নামে থানায় কেস করেছে নিজে শওকত মোল্লা, এবং বলছে তাদের অ্যারেস্ট করতে হবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যখন অনুব্রত মণ্ডল আইসিকে অকত মোল্লাটা কে, যে বেশ কিছুদিন আগে দিদিমণিকে মা সম্বোধন করেছে, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বলেছিল, এই সকাল তুই বস বোম বাঁধিস, যাকে বাংলার মানুষ চেনে নটোরিয়াস ক্রিমিনাল হিসাবে, সেই Shaukat Molla গ্রাম্য একটা মহিলা, সাধারণ মহিলা, তারা নওশাদ সিদ্দিকীকে ভালোবাসে। 20 তারিখে, আগস্ট মাসের 20 তারিখে যে ধর্ণা মঞ্চটা হয়েছিল, ওটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো প্রোগ্রাম ছিল না। আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে জানাতে চাই, ওই দিন ওটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো প্রোগ্রাম ছিল না। ওই দিন প্রোগ্রাম ছিল বিজেপির বিরুদ্ধে। ওই ধর্ণা মঞ্চ হয়েছিল মূল্যে বিজেপির বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে না, ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা কিনা এই নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা গায়ের জোরে ক্ষমতার বলে সংবিধানের 125 নম্বর, 126 নম্বর ধারাকে ভায়োলেন্স করে যে বিলটা পাশ করেছে এই ভারতবর্ষে, সেই বিলের বিরোধিতায় সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতেও লক্ষ লক্ষ মানুষ নিয়ে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, আদিবাসী, মুসলিম সম্প্রদায়ের পাশে থেকে এই বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলন চলেছে। আর বাংলায় 26, এর আগে 26 তারিখে যে ব্রিগেড, 26শে ব্রিগেড এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে দেয়নি, যার জন্যে এই বাংলার মানুষ তানাকে এটাও দেখেছে যে তিনি বলেছে ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না বাংলায়, ওয়াকফ নিয়ে গুলুগুলি করবেন না, ওয়াকফ নিয়ে গুলুগুলি করলে আমার থেকে বড় খারাপই আর কেউ নেই। হ্যাঁ, আমরা খারাপ হতে চাই, আমাদের অস্তিত্ব চলে যাচ্ছে, আমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে এই বিজেপি, আমাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আমাদের কবরস্থান, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ আগামী দিন বন্ধ হয়ে যাবে, নামাজ পড়া বন্ধ হয়ে যাবে। আর দিদিমণি তোমার কথায় আমরা চুপ থাকবো, আমরা আন্দোলন করব, সেটা করতে দেয়নি বলেই ধর্ণা মঞ্চ তৈরি হয়েছিল 20শে আগস্ট। এই ধর্ণা মঞ্চ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছিল না, এই ধর্ণা মঞ্চটা তৈরি হয়েছিল অরাজনৈতিক রাজনৈতিক যে সমস্ত নেতৃত্ব আছে, বিশেষ করে এই বাংলায় যে 2011 সালে পটভূমি পরিবর্তন হয়েছিল, 34 বছরের যে শাসন ছিল সিপিএমের, সেই শাসন থেকে মুক্ত করতে নতুন করে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মুসলমানেরা দুহাত ভরে ভোট দিয়েছিল, সেই সমস্ত নেতা কামরুজ্জামানের মতো আরও 22টা সংগঠনের মিলিত প্রচেষ্টায় ছিল এই ধর্ণা মঞ্চ বিজেপির বিরুদ্ধে। ভারতীয় পতাকা ছিল এখানে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বা কোনো রাজনৈতিক দলের পতাকা ছিল না। কিন্তু এই দিদিমণি, এই নারকখাদক, এই অসভ্য মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কি করলেন? তিনি থানার পুলিশ দিয়ে আমাদের ধর্ণা মঞ্চ শুরু হবার আগেই এই সমস্ত নেতৃত্বদের তিনি অ্যারেস্ট করলেন। কিভাবে অ্যারেস্ট করলেন? তাদের উপরে অকথ্যভাবে লাঠিচার্জ করা হলো। কামরুজ্জামান সহ নওশাদ সিদ্দিকীকে বুকে পিঠে লাথি ঘুষি মারা হলো, জামা ছিঁড়ে দেওয়া হলো, টানতে টানতে পিজন ভ্যানে তুলে কারাগারে নিক্ষেপ করে দেওয়া হলো। সেই দিনকে তাদের ছাড়া হলো না। তার পরের দিন ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলো, তাদের উপরে ধারা দেওয়া হলো। তারপরে 21শে আগস্ট তারা জামিন করে তারপরে বাড়িতে এসেছে। তো সেই নওশাদ সিদ্দিকীকে যে অ্যারেস্ট করেছে বা আরও নেতৃত্বতে যে অ্যারেস্ট করেছে, সেই রাত্রের থেকেই বাংলায় বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়েছিল। যেহেতু তিনি ভাঙড়ের বিধায়ক, এই নওশাদ সিদ্দিকী বাংলার যুব সমাজের আইকন, তার জন্যে ভাঙড়েও আন্দোলন শুরু হয়েছিল। সেই মহিলাটা কি বলেছিল? মহিলাটা কথাটা ঠিকই বলেছে। হ্যাঁ, ভাষাটার মধ্যে একটু রূঢ় ভাষা ছিল, কারণ কোনো দেশের বুলি কোনো দেশের গালি। ভাতার শব্দটা একেবারে খারাপ নয়, যেহেতু আমাদের এখানে চলে না। সে যদি হাজব্যান্ড বলতো, স্বামী বলতো, কিন্তু কেন বলেছে এটা ভাবতে হবে। আজকে ওই যে মহিলারা যে আন্দোলনটা শুরু করেছিল, নওশাদ সিদ্দিকী বা আরও নেতৃত্বদের যে অন্যায়ভাবে ধরেছিল, তাদের উপরে যে টর্চারিং করেছে, তার জন্যে এবং ওই ভাঙড়বাসী তারা যে মহিলাগুলো এসেছিল, তারা তাদের স্বামীরা, তাদের ছেলেরা, তাদের মেয়েরা, তাদের দোষ একটাই, তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলটা করে, তারা নওশাদ সিদ্দিকীর দলটা করে। তাই এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার পুলিশ দিয়ে ওই ভাঙড়ের সমস্ত যুব সমাজ থেকে শুরু করে ওই মহিলাদের স্বামীদের অন্যায়ভাবে কেস দিয়ে জেলে আটকে রেখেছে বা প্রচুর মানুষকে জেলে ঢুকিয়েছিল। তাই তো তিনি বলেছে, তার বুকের কষ্টের কথাটা ভাবতে হবে ওই মহিলাটার। কেন এই ভাষাটা ইউজ করলো? কারণ তাদের দীর্ঘদিন স্বামী ছেড়ে বাড়িতে থাকতে হয়েছে। ওইদিকে পুলিশের অত্যাচার ISF করে বলে, এইদিকে তৃণমূলের নেতাদের অত্যাচার বাড়িতে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে তাদের কেস দিয়ে স্বামীদের জেলে পাঠিয়েছে। স্বামীরা বাড়ি নেই বলে এই মুখ্যমন্ত্রী তৃণমূল দলের নেতারা তাদের বাড়িতে অত্যাচার করছে, পুলিশও রাতে গিয়ে অত্যাচার করছে। তাই তো তার বুকের যন্ত্রণার কথা বলেছে যে দিদিমণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিয়ে করেননি, তার স্বামীর মর্যাদা বুঝবে কি করে? আমরা স্বামীর মর্যাদা বুঝি, কারণ আমার স্বামীরা ISF করে বলে আমার স্বামীদের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনায় তার পুলিশ অন্যায়ভাবে তাদের উপরে বিভিন্ন ধারা প্রয়োগ করে তাদেরকে জেলে আটকে রেখেছে। তার তো কষ্ট হবেই, তার ছেলে মেয়েদের তো কষ্ট হবেই, বাপ ভাইদের তো কষ্ট হবেই, কারণ তাদেরকে জেলে আটকে রেখেছে। তাই বলবো দুর্বলের উপর আঘাত করছে। শওকত মোল্লাকে বলে বিশাল বাঘ, আমি ওকে ইঁদুর মনে করি। তা নাহলে গ্রাম্য একটা মহিলা, সাধারণ মহিলা, তারা তো মিডিয়ার সামনে আসে না, তারা কথা বলে না। তারা কথা বলতে বলতে একটা ভাষা রূঢ় হয়ে গেছে বলে আজকে তাদের নামে থানায় কেস করেছে নিজে শওকত মোল্লা এবং বলছে তাদের অ্যারেস্ট করতে হবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যখন অনুব্রত মণ্ডল আইসিকে অকথ্য ভাষায় গাল দিয়েছিল, শুধু আইসি নয়, আইসির বউ মাকে তুলে আইসির বউকে বলেছিল দেখতে সুন্দর, আমার খাটে পাঠিয়ে দাও। যখন কৌস্তভ বাগচি পুলিশকে এরকম জুতো দেখায় আর পুলিশ তার সঙ্গে হেসে হেসে কথা বলে, শুভেন্দু অধিকারী ডিজিকে যখন শুয়োরের বাচ্চা বলে, এই নরখাদক নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লা তখন কোথায় থাকে? এই শওকত মোল্লার মা মমতা বন্দ্যোপাধ্যায় তখন কোথায় থাকে? আজকে গ্রাম্য একটা সাধারণ মহিলা মিডিয়ার সামনে কথা বলতে যে অপ্রীতিকর বাক্য, আমি যেটাকে কন্ডেম করি না, আর সেটা নিয়ে হইচই শুরু করেছে, তাকে অ্যারেস্ট করতে হবে। আগে তোমার মাকে বলো শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, ওই শুভেন্দু অধিকারী তোমার মাকে প্রতিদিন কাঁটা কাঁচা করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে, পুলিশদের গাল দেয়, ডিজিদের গাল দেয়, তখন মর্দাঙ্গি দেখাতে পারো না? তখন কাপুরুষতা সুপুরুষতা দেখাতে পারো না? তখন কাপুরুষ হয়ে যাও তোমরা। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় চলে যাও, তোমার দিদি তখন টেবিলের তলায় চলে যায়, তুমি যাকে মা সম্বোধন করেছো। আর ওই দুর্বল মহিলার উপর অ্যাটাক করবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, ওই মহিলাদের উপরে যদি অ্যাটাক হয়, ওই মহিলাদের যদি অ্যারেস্ট করা হয়, আমরা কিন্তু রাজপথ কিন্তু স্তব্ধ করে দেবো বলে দিলাম। দুর্বলের উপর আঘাত আমরা করতে দেবো না। বাংলায় লুট হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে ধর্ষণ চলছে, তখন শওকত মোল্লার চোখে নেওয়া হয়। আর দুর্বল গ্রাম্য একটা মহিলা, তাকে নিয়ে তুমি মিছিল বার করেছ, তুমি মর্দাঙ্গি দেখাচ্ছ। আরে মর্দাঙ্গি দেখাতে হয় তো আমাদের মতো লোকের দেখাও, নওশাদকে দেখাও। পেরেছ নওশাদকে আটকে রাখতে? 42 দিন তো আটকে রেখেছিলে এর আগে।
কোর্টের চপেটাঘাত খেয়ে তো ছেড়ে দিতে হলো, তার কোনো এভিডেন্স দেখাতে পারেনি, তার ভুল কিছু দেখাতে পারেনি, আবার তোমরা অ্যারেস্ট করেছো এই সমস্ত মুসলিম নেতৃত্বদের। মুসলমানের ভোট তোমাদের ভালো লাগে, তাই না? আর মুসলমানদের যখন ব্যথা ওঠে, তাদের যখন পায়ের তলার মাটি সরে যায়, সেই বিজেপি নরখাদক নরেন্দ্র মোদী অমিত শাহরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে, মসজিদ মাদ্রাসা কেড়ে নিতে চাইছে, কবরস্থান 20 বিঘা আছে, এ বিল পাস হয়েছে, পরে বলবে তোমাদের আর মাটি দিতে হবে না, এখানে রিসোর্ট বানাবে, আদানি আম্বানির হাতে তুলে দেবে। আর তারা যখন তাদের আত্মনাদের জন্য তারা গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক অধিকার দিয়েছে, তারা প্রোগ্রাম করবে, তুমি মমতা করতে দেবে না, তুমি মোদি অমিত শাহের পা চাটবে, এটা বাংলার মানুষ হতে দেবে না। বাংলার মানুষ আরও একবার বুঝে গেল যে এই মমতা মোদি এক, এরা সেই এক গোডাউনের মাল, নাগপুরের মাল, RSS এর মাল। এটা আপনাদের বলে দিলাম। মুখ্যমন্ত্রী, তুমি আগুন নিয়ে খেলছো, সাবধান হয়ে যাও। নওশাদ সিদ্দিকীকে তুমি হেলো ফেলো মনে করো না, ও একটা ব্র্যান্ডেড ছেলে, স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, মুসলিমদের দ্বিতীয় বৃহৎ তীর্থস্থান ফুরফুরা শরীফ, সেই পরিবারের ছেলে। তুমি সাবধান হয়ে যাও, আগুন নিয়ে খেলা করো না, বাংলাকে তুমি রক্ষা করতে পারবে না। হ্যাঁ, যদি অন্যায় থাকে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করো। তুমি এর আগে ফুরফুরার প্রতি অত্যাচার করেছো, হাজার হাজার পুলিশ পাঠিয়ে আব্বাস সিদ্দিকীকে অ্যারেস্ট করার নামে তুমি ফুরফুরার দাদা হুজুরের দরজায় তোমার পুলিশ লাঠি মেরেছে, লাথি মেরেছে, অত্যাচার করেছে। আমরা কিন্তু তবু সহ্য করেছি। তুমি সহ্যর বাঁধ ভেঙে দিচ্ছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি তাবেদারি করবে নরেন্দ্র মোদীর করো গিয়ে, তুমি অমিত শাহ দালালি করবে করো গিয়ে। এই মুসলিমদের নিয়ে যদি তুমি বালখিল্যের মতো করো, কোরআন শেষ হয়ে যাবে না? তুমি কি মনে করেছো নিজেকে? কোরআন শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে? হ্যাঁ, তুমি তোমার এখতিয়ার ভুলে যাচ্ছ। রাজনীতি যারা করে, ক্ষমতায় যারা থাকে, তাদের কাজ কি? সেই দেশের, সেই রাজ্যের নাগরিকরা কিভাবে তারা তাদের রুজি রোজগার, তাদের